আর কিছু তথ্য দিতে চাই বাংলার পৃথিবীর সকল মুসলমানদের মাদ্রাসার ছাত্র নেই ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই কানাডাতে নিজের দেশের থেকে প্রচার করে বানানো হচ্ছে মাদ্রাসার ছাত্র নেই শুধু তাই নয় শুধু তাই নয় থেকে থেকে সুন্দরবন থেকে সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলতে পারবো স্বাধীনতার ইতিহাস থেকে আজ পর্যন্ত পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত যে কোন দেশে যত বড় বড় দুর্ঘটনা হয়েছে কোন একটা দুর্ঘটনার সাথে মাদ্রাসার ছাত্ররা কিংবা কোনো আলেম জড়িত আছে ওই রকম প্রমাণ তারা কেউ দিতে পারবে না পারবে না পারবে না আপনারা দেখতে পাবেন বঙ্গবন্ধু দালাল আইনের আওতায় সারা দেশে চুয়াত্তরটি ট্রাইব্যুনাল করেছিলেন যেখানে সাত্রিশ হাজার চারশো একচল্লিশ জনের নামে মামলা করা হয়েছিল বাইশ জনের ফাঁসি হয়েছে আটষট্টি জনের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন